Hello everyone, good morning. Shirsha's ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি চলে এসেছি। আজ যেটা দেখাবো সেটা হচ্ছে মাছ না ভেজেও যে মাছের ঝাল করা যায় সেটাই দেখাবো। আমার জন্যই এটা শাশুড়ি মা প্রথম করে দিয়েছিলেন আমাকে। মা আগে খেয়েছেন, কিন্তু আমি কোনোদিন খাইনি বলে মা আমাকে করে দিয়েছিলেন। তো প্রথমেই এই যে একটা রুই মাছের পিস নিয়ে নিয়েছে, তার মধ্যে নুন লেবু দিয়ে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখেছে যাতে মাছের কাঁচা গন্ধটা না বেরোয়। আমি জানি না আপনারা কখনো খেয়েছেন কিনা এরকম, আমি কিন্তু প্রথমবার খেলাম আর পুরো জাস্ট ফিদা হয়ে গেছি খেয়ে। যাই হোক, মিনিট 10 বা আধ ঘন্টা যতক্ষণ খুশি মাখিয়ে একটু রেখে দেওয়ার পরে ওই মাছটাকে ভালো করে ধুয়ে জলটা ফেলে দিতে হবে। তারপরে বেশ খানিকটা কাঁচা লঙ্কা, আদা আর টমেটো নিয়ে পেস্ট করে নিতে হবে। পেস্ট করার পর ওই মাছটার মধ্যে এই যে পেস্টটা, এই পেস্টটা পুরো দিয়ে দিতে হবে। এই পেস্টটা দেওয়ার পরে এর মধ্যে স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ আর স্বাদ মতো জিরে গুঁড়ো দিতে হবে। দিয়েও দেখুন ভালো করে এপিট ওপিট মাছটার মধ্যে পুরো ভালো করে মাখিয়ে নিচ্ছে। কি যে অসাধারণ খেতে হয়েছিল আপনাদের কি বলবো। আপনারা যদি কখনো না খেয়ে থাকেন খেয়ে দেখতে পারেন, দারুণ খেতে লাগে। আর দিয়ে দিয়েছিল সামান্য একটু গরম মশলা, দিয়ে ভালো করে এপিট ওপিট মাখিয়ে 10 মিনিট মতন রেখে দিয়েছিল এটাকে। তারপরে দেখুন এই যে তেলটা, এতটা তেলও কিন্তু লাগেনি, এই তেলটা আবার মা ঢেলে রেখেছিল। দেখুন এক সামান্য তেল আছে ওটার মধ্যে, জাস্ট মাছটা যাতে কড়াইতে লেগে না যায়। মাছটা দিয়ে যে মশলাটা ছিল সেটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। দেওয়ার পরে একটুখানি জল দিয়ে দিল, কারণ মাছটা তো সেদ্ধ হতে সময় লাগবে, যেহেতু ফ্রাই করা হয়নি ওই জন্য। দেখুন ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করার পর এপিট ওপিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে ঢেকে দুবার তিনবার একটু সেদ্ধ টাইপের করে নিয়েছিল। তারপরে দেখুন লুকটা কত সুন্দর এসেছে আর খেতেও ততটাই দুর্দান্ত হয়েছে। এটার মধ্যে টক দইও মিশিয়ে রেখে দেওয়া যায়। আজ টক দই ছাড়াই মা করেছিলেন, কিন্তু টক দই না দিয়েও এটা অসাধারণ খেতে হয়েছিল। আপনারা কোনো সময় এটা রান্না করে খেয়ে দেখতে পারেন। আর হয়েছিল একটু চাল কুমড়োর ঘন্ট। চাল কুমড়ো তো রেগুলার যেরকম মানুষ সবাই রান্না করে, আমাদেরও সেরকমই হয়েছিল। চাল কুমড়োটা আমাদের বাড়িতে এরকম লম্বা লম্বা করে কাটে, কাটার পরে কড়াইয়ের মধ্যে একটু বড়ি, বেশ কয়েকটা বড়ি একটু লাল লাল করে ভেজে রেখে দিয়েছিল। তারপরে একটু রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দেওয়ার পরে চাল কুমড়োগুলোকে ছেড়ে দিতে হবে। দেওয়ার পরে চাল কুমড়োর মধ্যে সামান্য পরিমাণ নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ ঢেকে দিতে হবে। তারপর সামান্য একটু চিনিও দিয়ে দিতে হবে। দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে আবারও বেশ খানিকক্ষণ ঢেকে দিলেই আমাদের চাল কুমড়োর ঘন্ট রেডি। আজকের আমার এই দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই ওই মাছের রেসিপিটা আপনাদের খাওয়ার জন্য খুব খুব অনুরোধ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। রেসিপিগুলো কেমন লাগলো জানাবেন। আবার পরে দেখা হবে। টাটা।